Wow, so nice, beautiful.
What is your name?
My name is Marin.
Your country?
I come from Australia.
Ronnie, what about you?
Ronnie is my best friend. I love Ronnie. Ronnie is my future husband.
What?
Who are you? How do you do?
How do do? ওই এটি ওই, আমি বুড়ি মানুষ, তুমি মেয়ে মানুষ, তোমার সাথে আমি ডুকডুক খেলবো নাকি আমি এখন? হ্যাঁ?
রনিমা,
ও কি কইতেছ?
তাহলে গেলাম, ওই যে উইরে ঘরটা তোলা লাগবে তো, খুব তাড়াতাড়ি কাজটা করা লাগবে।
আচ্ছা যাও, আর শুনো, যাইতাছো তো আবার কথা কইতাছি। ওই তুমি তো তোমার জিপুতের ওই যে মোবাইল কিনে দিছো, সারাক্ষণে দেখে এমন ধরে দইরা এমন করে একবার, আবার এমন করে, আবার এমন করে। শুনো, তুমি ভুল করছো না দেখা করে মোবাইল দিয়া।
শোনো, এখন সওয়াল ফলের এখন যুগ হয়েছে কি বোঝো না, তাছাড়া মোবাইল তো রাখার দরকারই। রনির মতো রনিকে একটা ফোন কিনে দিছি, আর তোমার মেয়ের মতো মেয়েকে একটা কিনে দিছি, তোমাকে তো তোমার কাছে একটা ফোন আছে না?
শুনো আছে তো, ওই যে খালি টিপ টিপ করে টুং টুং করে খালি মোবাইল আইয়ে।
তুমি আর আমি বসবো না নে, ও সওয়াল ফল মানুষ ওরা বোঝে, ওসব কাম দিয়ে না তো আমি গেলাম। হ্যাঁ।
আমার বড্ড ডর করে গো। যাও যাও, যেদিন একটা অঘটন ঘটবো সেদিন বুঝবা, আমার সেদিন দোষায়ও না।
Wow, so nice, beautiful. Hey baby, come, come. Where is Ronnie's house?
Yes, I got it. Let's go.
What is your name?
My name is Baijit Hassan.
What do you do?
I am a student.
Okay.
Let's go.
কিরে বিথি, তুই মোবাইল কত দেখস তাই কত দেখি উহুন অন লাগবো, আবার মোবাইলের দিকেও চাইয়া থাকস, এটা কেমন কথাবার্তা?
ও কোন আনো আমি কইছি তোমার ও কোন আনতে।
আর তুই যে সারাক্ষণ যে মোবাইল লয়ে বয়ে থাকস, তোর বাহে যদি আইয়া দেহে তোরে সেই মার দিব। আর তোর কি পড়াশোনা নাই গা? এই তোর বাহে তোরে একটা মোবাইল কিনে দিছে আর তোর বাইরে একটা মোবাইল কিনে দিছে, এই দুইজন সারাক্ষণই করস তুই মোবাইলে এমন করস, এই এমন করস কেন লেগে তোরা? হ্যাঁ হুন জি, দিন সময় কিন্তু বালা না, কোন ছেড়া গল্লা কিন্তু কথা কইতে কয়ে দিছি।
মা তুমি আমারে নিয়ে এত চিন্তা না কইরা বাইরে নিয়ে করো। আব্বা আমি এইবারে পরীক্ষায় পাশ করছি দেখে কিনা দিছে, আর বাই দেখি রাত্রিও ফোনে কথা কয়, দিনেও ফোনে কথা কয়, আর যদি আমরা কেউ থাকি তাহলে দূরে দূরে যায় কথা কয়। আমার মনে হয় ভাই প্রেম করে।
হুন, দুই ভাই বোন মোবাইল পাইয়া মনে হয় আসমানে সারা ধরে রাখছস নাকি? কি কস?
ধর্ম না, নতুন নতুন মোবাইল কিনা দিছে, একটু মোবাইল ঠিক মতো টিপতে দেয় না।
ওই যে
ছাড়ো তো, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরো কোনো না লাগবো না।
ধর তোর বা
চাচিমা, এই যে হ্যালো, কে যেন আসছে, রনি ভাইয়ারে খুঁজে।
Hi.
Hello,
এই ভাইজি, এই বেটি কেডা রে? তুমি কারে চাও, কার কাছে আইছো?
না চাচি, উনি তো ইংলিশ ছাড়া কথা বলতে পারে না, ইনি বাংলা বোঝে না তো, ইংরেজিতে কথা বলতে হবে।
ভাইজি, এটা কারে ধরে লইছস?
জানি না, ওই রাস্তা দিয়ে আসার সময় দেখা, বলল রনি ভাইয়ের একটা ছবি দেখাইলো, আপনার বাসায় আসবে, তাই দিয়ে গেলাম। আমার স্কুলের সময় হয়ে যাচ্ছে, আমি গেলাম।
আচ্ছা যা।
What is your name?
My name is Marin.
Your country?
I come from Australia.
Rony, what about you?
Ronnie is my best friend. I love Ronnie. Ronnie is my future husband.
What? ও মা, এ বেডি কি তা কইতাছে, তুমি কিছু শুনছো?
এ মা, এই বেটি কি বড় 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 কইরা কয়, আমি তো কিছুই বুঝি না মারে। তুই একটু বাইঙ্গা কসান দেখি।
কইতাছি কইতাছি, এই বেডি তোমার পোলার প্রেমে পড়া অস্ট্রেলিয়া থেকে এই বাড়িতে আইছে, তার মানে রনি রেহে বিয়া করব।
আল্লাহ আল্লাহ, বিধি তুই এটা কি করবা? আল্লাহ রে, আল্লাহ রে, আমার রনির কি হইব রে? আল্লাহ, এমন বুইড়া বেডি বলে আমার পুতের বউ হইবা রে।
মা শান্ত হও।
আল্লাহ, ও বিধি, আমি কেমন শান্ত হইলাম?
ওই মা, মা চুপ করো তো।
আল্লাহ, হো হে বিথি, বিথি রে, আমার পুত চারে ভার্সিটি দিছিলাম পড়তরে, আমার পুতের দিকে খেয়াল করছি না, খালি তোর দিকে খেয়াল করছি। আমার পুতের দিকে খেয়াল না কইরা দেখ আমার পুতের কি দশা। এ বিথি, এ বিথি, আমার পুতের খবর দে।
মা
বিথি তোর বাইরে ডাক দে।
Mental.
No, এই যে চাচি, আপনারে চাচি কমু না খালা কমু না আম্মা কমু কিছুই তো বুঝতাছি না। আপনি আমার ভাইয়ের মাথাটা একদম শেষ করে দিছেন, শেষ।
What is শেষ?
শেষ মানে ফিনিশ, ফিনিশ।
ফিনিশ।
হ্যাঁ হাসেন কেন? চুপ করেন, একদম চুপ। আমার মা কেমনি করে কাঁদতাছে, আমার মা তো একদম পাগল বানাই দিছেন। আচ্ছা শুনেন, আপনি আপনার বাড়িতে যান, না হয় আমার মা আপনার শেষবো।
What is সেসা?
শেষা মানে বুঝেন না, গডুম গুডুম বুঝেন, এমনি এমনি ফাঁস ঠুস করে যাবে।
ঠাস ঠুস।
ফনিশ ফনিশ
House?
House, আপনার যদি হাউসে নিয়ে যায়, হাউস থেকে আজকে আমার এবার করে দিব। বসেন বসেন, please sit down.
Yeah yeah.
I call Rony, wait please.
Okay.
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্কুলে যাচ্ছ ভাই?
হ্যাঁ স্কুলের দিক যাই, তুমি কি বাড়ির দিক যাচ্ছ নাকি?
আচ্ছা, হ্যাঁ বাড়ি যাচ্ছে।
দেখো গা, বাড়িতে একটা ইংলিশ ম্যাম আছে।
ইংলিশ ম্যাম সে আবার কি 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 কোস?
হ্যাঁ ওই খালি ইংরেজি করছে, দেখো গা রনি ভাই খালি খুঁজতেছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, যাও তুমি স্কুলে যাও।
আচ্ছা তাড়াতাড়ি যাই, দেখো গা।
হ্যাঁ
Who are you? How do do?
How do do. ওই এটি ওই, আমি বুড়ি মানুষ, তুমি মেয়ে মানুষ, তোমার সাথে আমি ডুকডুক খেলবো নাকি আমি এখন? হ্যাঁ আমার সাথে ক্যারাম করতে চাও, পাইছো কি তুমি? হ্যাঁ
What is this?
what is this? কি
Don't disturb me, please.
C C, আমি একটা মুরব্বী মানুষ, আমার সামনে কি কয়? হ্যাঁ ওইটা কয় নাকি? এটা অসভ্য মেয়ে মানুষ। হ্যাঁ কোন তেনি কি আমি বাইছে না আছে কিচ্ছু বুঝতেছি না, ফাজিল কোন দিন আর দেখতে মনে করছি। আমি একটা মুরব্বী মানুষ, আমার সামনে কয় দো। কি হয়েছে মা?
আরে আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, ওই দেখেন কোন বেডি আইছে আব্বা গো, আমার রনির বউ বইব গো।
কি হয়েছে কি? ও মা, ও মা উঠে খারাপ খারাপ খারাপ।
আব্বা, আব্বা দেখেন কোন বেডি আই পড়েছে আব্বা গো, আমার রনির কি হইব আব্বা গো।
আরে
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আরে বিটি হয়েছে কি? আমার কাছে খুলে ভালো করে কও, আমি শুনে লেই।
ও আব্বা, এই বেডি কি জানি কি জানি ফরফর ফরফর করতাছে আব্বা গো।
হ্যাঁ
জেরে গা বিথি আমারে কইলো, বেডি বলে কইতাছে রনির বউ হইব।
কি
আব্বা এলা কি করি আব্বা, আমার রনির এলা কি হইব আব্বা গো।
ওই বুড়ি মহিলা রনির বউ হবি?
ও আব্বা, আল্লাহ, আপনি ভূতে কই গেছে আব্বা, আপনি ভূতের খবর দেন, আপনি ভূতের খবর দেন।
এত বড় আসপর্দা। আচ্ছা প্রত্যেক দিক দিয়ে আসো, ওই মহিলা কাকে দে।
আল্লাহ, আব্বা, আব্বা লন যাই আব্বা, আব্বা আস্তে যাই আল্লাহ, আব্বা ওঠেন আল্লাহ, এই বেডি
হ্যাঁ আসো। হ্যাঁ ওই ওই পাইছোটা কি? হ্যাঁ ওই তোমার
What? What is this? Where is Rony? My love Rony.
কি করে বাপুরে রনি, মানে আমার সোনার মতো ছাওয়ালটা লাতিটা ওর মাথা খাইছে।
ও আব্বা, এটা কি কয়? খালি কয় রনি আর রনি, রনি আর রনি। আব্বা রনি ডাকবেন, আর বিথি ডাকবেন, আপনি কোথায় ডাকবেন আব্বা? আব্বা
ও মা তুমি একটু দাঁড়াও, আমি দিয়ে আসতেছি। সে রনি গেল কোনে, দাঁড়াও।
ও মা ডাকবেন আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা রনি ডাকবেন। ও মা, ও আল্লাহ, এ বেটি, এ বেটি বলে। ও মা, ও মা, আমার কই সব। ও মা, ও মা, আল্লাহ, এটা বলে আমার পুতের বউ। আল্লাহ, ও মা।
এ ভাই, তুই কামটা করলি কি?
আমি আবার কি করলাম?
দেখ, আমি কিন্তু তোর চেয়ে বয়সে বেশি একটা ছোট না, সমান সমান। আমি তোরে তুই তুই করে কইতাছি কারণ আমার মাথার রক্ত এখন গরম। কত কিসের জন্য গরম?
আচ্ছা কিসের জন্য তুই এসে হঠাৎ করে এরকম হট হয়ে গেলি, কারণ কি?
আমাগো বাড়ির পাশে এত সুন্দর সুন্দর মিয়া, আব্বাই কত কইলো তোর জন্য সুন্দরী পরীর মতো একটা বউ আনবো, আর তুই কি করলি এটা? C C C C C, এলাকার মধ্যে এখন তো আমরা মুখই দেখাইতে পারবো না।
আরে মূল কথায় আয়, কি বলতেছিস? আমি কি করলাম না করলাম কোনো কিছু না বলে।
আচ্ছা, তোর কোনো আইডিয়া আছে আমার মার বয়স কত?
আমার মার বয়স কত? 46 কি 50?
তাইলে তুই যদি একটা 90 বছরের মহিলার বিয়া করস, এলাকার মধ্যে আমরা কেমনি করে মুখ দেখাবো? এটা কো।
আরে কি বলিস, 90 বছরের মেয়ে বিয়ে করবো মানে? আমি বিয়ে করবো 20-25 বছরের মেয়ে।
20-25 বছরের মেয়া, আমার দাদার থেকে মনে হয় বয়সে বড় হইব। ওই মহিলা অস্ট্রেলিয়ার থেকে তোর কাছে এসে পড়ছে। আয়সা তো বাংলা কইতে পারে না, খালি কয় ইংলিশ। আর মাই তো পাগল হয়ে গেছে, কান্নাকাটি করতেছে। এখন কি করবি?
কি অস্ট্রেলিয়া থেকে আসছে? মানে ম্যারিনা আসছে?
মারে, হ মার না,
হ্যাঁ, মাই লাভ আসছে।
চুপ কর, এই চুপ কর।
I love you Marina.
শোন, আমার একটা বান্ধবী একদম নায়িকার মতো দেখতে, তোরে পাগলের মতন ভালোবাসে। মায়েরা কইছি ওই মেয়ের লগে জানি তোর বিয়া দে, আর তুই সি সি সি।
এত নাইকে টাইকে রাখ, আমার মারিনাই তো আসলে কি। আয় আমার Marina, I love you Marina.
আরে স্যার কইতাছে, আরে আরে ভাইয়া স্যার কইতাছে, আরে কিসের I love you কইতাছে ভাই, আমি ইস আরে
Marina. ও দাদা কেসে তোমাকে তার তো ছিঁড়ে গেছে।
তার স্ত্রী মানে আমারে বাংলাদেশে কি মেয়ের অভাব পড়ছে রে? তুই সেই অস্ট্রেলিয়াতে যে থাই এক মেয়ে লোক নিয়ে আইছিস বিয়ে করার জন্য।
এ দাদা বুঝবে না, ওরা অস্ট্রেলিয়ান, ওই মাপে মানে উঁচু লম্বা একটু বেশি হয়, বয়স বেশি না। চলো।
দাদা দাঁড়া, পাতার মধ্যে কয়েকটা দাও দাও।
চলো আমার মারিনা আইছে, তোমার সাথে পরিচয় করে দেই। এই I love you Marina.
আজাদ ভাই, আপনি কাম করতেছেন, বিদেশে একটা মেয়ে আছে, রনি খুঁজতেছে।
কোন কি ভাই?
হ্যাঁ ভাই।
দে রনি মা কই? ওই অস্ট্রেলিয়াতেন বলে মেয়ে আছে। ও এই তো অবশ্যই ওই মেয়ের মা। মেয়ে কই?
ও আল্লাহ, এটা বিয়ের বাবা, এই তোমার বাড়ির বউ।
ও রনির মা, আমার মাথা টাথা দেশ দুনিয়া তো ঘুরতেছে, আল্লাহ মনে হয় আমাকে ডাকতেছে।
না না, তুমি তো কি কও?
আমার জন্য তোমরা দোয়া করে।
না না না, এই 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 ইংরাজি বাড়ি দাও যাই, তোমার লাগে আমার জামাইটার কি অবস্থা।
আমি
ও আল্লাহ গো, ও আল্লাহ, এই বেটি, কি এর খবলান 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 শুকো মাথা শুরু করছে।
What? Any problem?
আমি গেলাম।
না না, তুমি আমারে ফালাই তু যাও গা, আমার কি হইব রনির বাপ গো।
আমি আমি কি করবো এখন?
এই বেটি আমার বিজলে ফালাই গেল।
হায় হায়,
Rony, my love, I love you baby.
I love you, I love you too.
ভাইয়া,
এই এই হারামজাদা, এই তোমরা নাইস করছো, আমার সামালটা ওখানে মরতেছে। এই শোন, তুই জেনতেন লিয়ে আসিস তাড়াতাড়ি ওই জায়গা পুংসা, নইলে কিন্তু বাইরে কিন্তু আমি সাল তুলে দেবো।
আরে দাদা, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। দেখো না, ও আমার জন্য সেই অস্ট্রেলিয়া থেকে আমার কাছে চলে এসেছে।
আরে ওই দিক যায় তোর অস্ট্রেলিয়ার কিছু কই, আমার সোনার মতো সামালটা ওই জায়গায় মরতেছে, তুই অস্ট্রেলিয়া, তাড়াতাড়ি অস্ট্রেলিয়া পাঠা।
না না, আমি কোনোদিনও পারবো না, আমি ওকে ছাড়া বাঁচবো না। তোমরা যদি এরকম করো আমি কিন্তু নিজের ক্ষতি করে ফেলবো।
ভাইয়া, তুই কি দেখতাছস না এই মহিলার কারণে আব্বার অবস্থা কত খারাপ, মায়ের অবস্থা অত ভালো না। তুই কি চাইতাছস?
তোমরা কি চাচ্ছ আমি নিজে মরে যাই? এটাই চাচ্ছ তো?
তুই মরবি কে?
থাকো, আমি নিজেকে এখনই শেষ করে দেবো। আমি গেলাম।
ভাইয়া,
Rony!
ভাইয়া, দাঁড়া, ভাইয়া, ভাইয়া দাঁড়া, একটু কথা শুন ভাইয়া, ভাইয়া,
রনি,
Help! Help! Rony! My root! Help! Oh my God!
Rony,
ও রানী, বাপ রে, তুই না মাই বাবা,
Rony,
না না, আমি আজকে আনতে লাভ দিয়ে নিজেকে শেষ করে দেবো।
তুই না। ও
তোমরা তো আমাকে চাও না, এই জন্য তোমরা এরকম করতে চাও। তোমরা যদি আমাকে বাঁচাবার চাও তাহলে মারিনার সাথে আমাকে বিয়ে দেওয়া লাগবে। তোমরা যদি মারিনার সাথে আমাকে বিয়ে না দাও তাহলে আজকেই আমি এখান থেকে লাভ দিয়া নিজেকে শেষ করে দেবো।
ও বাপ, বাপ তুই লাভ দিস না বাপ, বাপ তুই ফিরে আয় বাপ, বাপ আয় বাপ আয় আয়। ও গো বুঝাও না।
রনি শোন, একটা কথা বোঝার চেষ্টা কর, ওই মহিলাটার অনেক বয়স, ওর সাথে তো বিয়ে দিলে লোকজন কি করবে বাপ?
আমি অত কিছু জানতে চাই না। ওরা অস্ট্রেলিয়ান, ওরা স্বাস্থ্য একটু বেশি হয়, তাছাড়া ও অনেক সুন্দর, অনেক নাইস, বিউটিফুল, আমি ওকে ভালোবাসি।
এই শোন, ওর বয়স মেলা, তোর দাদির বয়সী, আমার সাথে বিয়ে হলে তাও মানায়।
দিবে না তো? তাহলে আমি বুঝছি, আমি এটা দিলাম।
ভাইয়া একবার বোঝার চেষ্টা কর, ওই মহিলার অনেক বয়স, এই মহিলার লগে যদি তোর বিয়ে হয় আমাকে মান সম্মান কিছু থাকবো না।
কে কি করলো না করলো আমার কিচ্ছু যায় আসে না, নিজেকেও শেষ করে দেবো।
না না, আমরা রাজি।
না না না
তাহলে তোমরা রাজি?
হ্যাঁ না
ও বাজান, বাজান তুই আমার,
ঠিক আছে তো দেবো?
না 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 না, আস্তে আস্তে দে না, দে না বাপ।
আচ্ছা ঠিক আছে,
ও বাজান তুই আমার বুয়া ফিরায় বাজান। ও বাজান
ভাইয়া
আমার দিয়ে দিবে তো?
হ্যাঁ
ভাইয়া বোঝার চেষ্টা করে।
আবার আবার
না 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 না, কিছু কইস না বিকি।
চল।
চলো
হ্যাঁ
বাপ ল বাপ বাপ
চলো, আমি মারিনাকে বিয়ে করবো। আমার মারিনা, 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 মারিনা কোথায়? তোমরা আমার মারিনাকে কোথায় রাখছো?
এনে তো ছিলে।
মারিনা, মারিনা, মেরা জান, মারিনা,
হ্যাঁ
বাপ বাপ,
পাগল হইস না, তোর মারিনারে আমরা কেউ লুকাই নাই, হয়তো বা ভাইগা গেছে, আমরা তো তোর সাথেই আছি।
হ্যাঁ না না, বাগনে এই যে ব্যাগ রয়েছে।
এই যে মারিনার ব্যাগ।
ও
মারিনা,
তাহলে এক কাজ করে এদিক খুঁজে আসি, যায় খুঁজে আসি।
যা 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 যা,
মারিনা, মারিনা, মারিনা,
দাদা,
আল্লাহ, ওগো ওগো, চাউলটারে বাঁচাও তুমি। চলো না, চলো না খুঁজি।
আসো।
Marina, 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 Marina.
Rony, my Rony, Rony,
Marina কণ্ঠ শোনা যাচ্ছে। মেরিনা, মেরিনা, নিশ্চয় এদিকে আছে। Marina,
Rony,
Marina,
Rony, Rony, my love Rony, I love you baby, I love you Rony.
Roni, Roni, না না, ভয় নাই।
চলো।
চলেন খালাম্মা, চলেন তাই চলেন।
Lychee, big size,
এ লিচি না, কাঁঠাল, কাঁঠাল মানে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট।
jackfruit, wow beautiful.
হ্যাঁ,
শোনেন, এইটা আমাদের জাতীয় ফল, কিন্তু আমরা খাইতে পারি না, অতিরিক্ত গরম লাগে, গরু।
ওকে ওকে ওকে।
Thank you.